বিলোনিয়া মহকুমা প্রশাসন, খাদ্য দপ্তর, পুলিশ প্রশাসনের যৌথ উদ্যোগে রবিবার সন্ধ্যায় বিলোনিয়া কলেজ স্কয়ার বাজারে এবং সোমবার সকালে বিলোনিয়া ১ নম্বর টিলা বাজারে অভিযান চালায়। অভিযান চলাকালীন বিলোনিয়া মহকুমা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়, ক্রেতাদের কাছে অস্বাভাবিক দ্রব্য মূল্য নেওয়া হচ্ছে কিনা বিষয়টি খতিয়ে দেখতে এই অভিযান চালানো হয়। অভিযানে ১ নম্বর টিলা বাজারে একটি সবজি আড়তকে সিল করে দেওয়া হয়। পাশাপাশি প্রশাসনের পক্ষ থেকে বলা হয়, এই দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে যদি কোনো ব্যবসায়ী ক্রেতাদের কাছ থেকে বেশি দামে জিনিস বিক্রয় করে, তাহলে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রশাসনের পক্ষ থেকে এদিনের অভিযানে ছিলেন অতিরিক্ত মহকুমা শাসক আশিস বিশ্বাস, ডিসিএম সঞ্জয় শীল, খাদ্য দপ্তরের আধিকারিক শাশ্বতী আচার্য সহ দপ্তরের আধিকারিকগণ।
আমাদের কাছে কমপ্লেন আসে বিভিন্ন জায়গা থেকে মহকুমা প্রশাসনের কাছে যে কিছু কিছু অসাধু ব্যবসায়ী আলু পেঁয়াজের মূল্য একটু বেশি দামে বিক্রি করছেন। সেই ভিত্তিতে আমরা আজকে ১ নং টিলা বাজার বিলোনিয়াতে অভিযানে নামি। অভিযানে আমরা প্রথমে সবজির যে আড়তে পাইকারি যারা বিক্রি করে তাদের দোকানে যাই, পরে আমরা খুচরো যারা বিক্রি করে তাদের দোকানে আসি। একটি আড়তে আমরা দেখতে পাই যে তাদের কাছে তারা যেই দামে ক্রয় করেছেন আগরতলা থেকে, কোনো মেমো আমাদেরকে দেখাতে পারেননি এবং তাদের কথার মধ্যে কিছু অসংলগ্নতা আমরা পাই। আমরা সেই কারণে দোকানটিকে আপাতত বন্ধ করে দিই এবং নির্দেশ দিই যে মহকুমা শাসকের সঙ্গে যাতে দেখা করে। তারপর আমরা খুচরো দোকান যেগুলো আছে সেখানে আমরা যাই, দেখি সেখানে দাম স্বাভাবিক আছে। আলু ৩৮ টাকা ৪০ টাকা দরে বিক্রি হচ্ছে, পেঁয়াজ ৬০ টাকা দরে বিক্রি হচ্ছে, কাঁচা লঙ্কা ৩০০ টাকা ২০০ টাকা কেজি দরে বিভিন্ন ক্যাটাগরি কাঁচা লঙ্কা আছে বিক্রি হচ্ছে। মার্কেটে রেট স্বাভাবিক আছে, কোনো অসুবিধা নেই, জিনিসপত্র পর্যাপ্ত আছে।